প্রিয় দর্শক, দিল্লি ক্যাপিটালস পরপর দুটো ম্যাচ হেরে গিয়েছেন টাটা আইপিএল 2024-এ। কিন্তু হারের কারণটা হচ্ছে 3 বছর থেকে তারা ব্যাটিংয়ে সংঘর্ষ করছে। ব্যাটিং হচ্ছেই না, বোলিং হচ্ছে কিন্তু ব্যাটিং তারা করতেই পারছেন না। মিডিল অর্ডার, খাস করে মিডিল অর্ডারে তারা রান পাচ্ছে না, তাদের ব্যাটাররা কেউ রানই করতে পারছে না মিডিল অর্ডারে। কি বলবো, Mitchell March অস্ট্রেলিয়ার টিম থেকে যখন খেলেন তখন মনে হচ্ছে আলাগই মুডে খেলেন, কিন্তু এখানে দিল্লি ক্যাপিটালসের হয়ে একটাও ইনিংস তিনি খেলতে পারছেন না। বড় ইনিংস, ছোটোখাটো ইনিংস খেলছেন, কিন্তু বড় ইনিংস তার আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। কবে খেলেছিল আমি মনেও ভুলেই গেছি, কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে তিনি খেলতে পারছেন না। আইপিএল এসে তার যে কী যে হয়ে যায় আমি নিজেও জানি না, কিন্তু অস্ট্রেলিয়ার দিক থেকে যখনই খেলে বড় বড় স্কোর করে Mitchell March, আর দিল্লি ক্যাপিটালসের হয়ে তিনি রান করতে পারছেন না। কারণটা কি সেটাই বুঝতে পারছি না। rishab pant 1 বছর পর কামব্যাক করেছেন। 2023 আইপিএল তিনি খেলেননি, মিস করেছিলেন, তার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং পুরো বছর 15 মাস তাকে ফিট হতে লেগেছে, তারপর তিনি কামব্যাক করেছেন আইপিএলে। কিন্তু rishab pant সেই ছাপটা ছাড়তে পারেনি, এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলে নিয়েছে rishab pant, কিন্তু সেরকম কালকেও তিনি খেললেন, 100 স্ট্রাইক রেটে রান করলেন, কিন্তু টিমকে ম্যাচ জেতাতে পারলো না, আউট হয়ে চলে গেল। রাজস্থান রয়্যালস ঋষভ পান্তের ওপর একটা ভালো রণনীতি করেছিল, তাকে অফ স্টাম্পের বাইরে বল করে যাচ্ছিল, মিডিল স্টাম্পে বলই করছিল না। মিডিল স্টাম্পে বল করলে সে মিড উইকেটে মারতো, কিন্তু তাকে অফ স্টাম্পের বাইরে বল করছিল এবং ফিল্ডিং সাজিয়েছিল অফ সাইডে, তাই জন্য rishab pant কিছুই করতে পারেনি কালকে। ভালো প্ল্যান করেছিল ঋষভ পান্তের ওপর রাজস্থান রয়্যালস, আর ঋষভ পান্তকে চুপ রাখতে পেরেছেন কালকে রাজস্থানের বোলাররা। সবাই অফ স্টাম্পের বাইরে বল করছে এবং rishab pant সেই বল মারতে মারতে কট বিহাইন্ড হয়ে গেল, সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ দিয়েই দিলেন চাহেলের বলে। তো rishab pant জানি না কেমন খেলবে, চোটের পরে এসছে, একটু সময় লাগবে, কিন্তু দিল্লি ক্যাপিটালস সেই 3 বছর থেকে শিখর ধাওয়ান যাওয়ার পর থেকে তাদের মিডিল অর্ডারটা খুবই সংঘর্ষ করছে, রানই পাচ্ছে না। শিখর ধাওয়ান আর পৃথ্বী শ যখন ওপেন করতো টিমটা ভালোই চলছিল, ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু নিলামের পর থেকে যখন টিম চেঞ্জ হলো, David Warner এলো, তারপর থেকেই টিমটা যেন কি হয়ে গেল দিল্লি ক্যাপিটালসের, ভালো পারফরমেন্স করতে পারছে না। ব্যাটিংয়ে খাস করে ব্যাটিং তাদের চলছেই না, শুধু একটা দুটো ব্যাটিং ব্যাটসম্যান চলছে, কিন্তু মিডিল অর্ডারে কেউ রান করতেই পারছে না। হয়তো ওপেনিংয়ে David Warner কিছু রান করে দিল 50-60, আর তারপরে আর কেউ রান করতে পারছে না। 3 নম্বর রান করতে পারছে না, 4 নম্বরে যে নামছে তেও রান করতে পারছে না, 5 নম্বরে করতে পারছে না। শুধু আকসার প্যাটেল যে 6-7-এ আসছে সে হয়তো আর একটু রান করে দিচ্ছে। আর হারের কারণটাই হচ্ছে এটা, মিডিল অর্ডার রান পাচ্ছে না। তো ঋষভ পান্তের টিমটা দেখতে হবে, rishab pant কেন এগুলো হচ্ছে, তাদের প্লেয়ারও খুব একটা ভালো নেই দিল্লি ক্যাপিটালসের, আমি বলবো সেরকম ব্যাটসম্যান নেই কি ভরসা করা যাবে কি হ্যাঁ এই রান করে দেবে, কিন্তু ভরসাই মনে হচ্ছে না কোনো ব্যাটারের ওপর। দিল্লি ক্যাপিটালসের যে ব্যাটারগুলো আছে মিডিল অর্ডারে ভরসাই লাগছে না কি রান করতে পারবে।
তো রাজস্থান রয়্যাল পরপর দুটো ম্যাচ জিতে গেল এবং দিল্লি ক্যাপিটালস পরপর দুটো ম্যাচ হেরে গিয়েছেন। 3 বছর থেকে কোনো পরিবর্তন আসছে না, লাগাতার তারা ম্যাচ হারছেন। বোলিং কালকে তো জিতা ম্যাচটা তারা হেরে গেল। 15 ওভার অবধি রাজস্থান রয়্যালসকে বেঁধে রেখেছিল দিল্লি ক্যাপিটালসের বোলার্সরা, কিন্তু লাস্ট 5 ওভারে রিয়ান পারাগ কি মারটাই না মারল রে ভাই।